পুরোটা সময় ধরে আমি হৃদ ভাইয়ের দিকে হা করে তাকিয়েছিলাম। চারদিকে সবাই হাততালি দিচ্ছে আমি ছাড়া। আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার এমন বলদের মতো চাহনিতে মনে হলো খুব আনন্দ হচ্ছে তার। সে একটা হাসি দিয়ে সেখান থেকে উঠে গেল। একটু পর তাদের গায়ে হলুদ শুরু হবে। ফাহিম ভাইয়ের সাথে বসা তার হবু বউ। এতটা সুন্দরী নয় সে, গায়ের রং শ্যামলা, তবে মুখটা খুব মায়াবী দেখতে। এই দিনটা অবধি আসতে অনেক কিছু সহ্য করতে হয়েছে তাদের। ফাহিম ভাইয়ার বাবা কিছুতেই বিয়েতে রাজি হচ্ছিল না। প্রথমত তিনি প্রেম করে বিয়ে বিষয়টা পছন্দ করে না, আর দ্বিতীয়ত মেয়ের গায়ের রং চাপা। সে চেয়েছিল তার ছেলের জন্য পরীর মতো একটা মেয়ে নিয়ে আসতে। পরে ফাহিম ভাইয়ার জেদের কাছে হেরে বিয়েতে রাজি হয় তার বাবা। ওদেরকে হলুদ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ দেখি হৃদ ভাইয়া দেয়াল ঘেঁষে হেলান দিয়ে দাঁড়িয়ে হা হা করে তাকিয়ে আছে আমার দিকে। তার এমন চাহনির অর্থ খুঁজে পেলাম না আমি। এক প্রকার বিব্রতকর অবস্থায় পড়ে গেলাম। এরপর কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে তিনি স্বাভাবিকভাবেই বলল, তোমাকে আজ শাড়িতে খুব সুন্দর লাগছে আরশি। ইচ্ছা করছে তোমাকে সামনে দাঁড় করিয়ে এভাবেই তাকিয়ে থাকি অনন্তকাল। খুশিতে যেন আজ বাকবাকুম করতে মন চাইছে আমার, কিন্তু নিজেকে স্বাভাবিক রেখে বললাম, আমি জানি শাড়িতে আমার সুন্দর লাগে, এতক্ষণ পর কেউ এসে বলতে হবে না তা। তাকে একটু রাগ দেখানোর চেষ্টা করলাম, করবো নাই বা কেন। বাড়িতে নিজে গিয়ে তার সামনে অনেকক্ষণ ঘুরেছি, কিন্তু এভাবে ফিরেও তাকাইনি। আর এখন আসছে পিরিত দেখাতে। বাসায় যখন সে রেডি হতে বলে বাইরে চলে গেল, তখন আমি শাড়িটা নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলাম, কারণ কখনো শাড়ি পরা হয়নি আগে। বাসায় যখন কেউ থাকতো না তখন মায়ের শাড়ি অনেকবার লুকিয়ে লুকিয়ে নিজের সাথে ধরে আয়নায় দেখতাম আমাকে কেমন লাগে, আবার দ্রুত রেখে দিতাম, কারণ হুট করে কেউ এই অবস্থায় দেখে ফেলে তাহলে এর চেয়ে লজ্জা আর কিচ্ছু হবে না। লজ্জায় কখনো মাকে বলিনি আমার শাড়ি পরা শিখিয়ে দাও। তখন যদি শিখে নিতাম তাহলে এখন এভাবে দাঁড়িয়ে থাকতে হতো না। আমি অনেক গল্প করেছি যেগুলোতে হিরো এসে হিরোইনকে শাড়ি পরিয়ে দেয়। আমার বেলায়ও যদি এমন হয়, একটু পর যদি হৃদ এসে বলে দাও আমি পরিয়ে দিচ্ছি, ভাবতেই লজ্জা পাচ্ছে আমার। কিন্তু এই লজ্জা বেশিক্ষণ থাকলো না। এরপর মামি এসে বলল, কি রে এভাবে দাঁড়িয়ে আছিস কেন, শাড়ি পরতে পারিস না? আমি মাথা নাড়িয়ে বললাম, না মামি। এরপর মামি একটু হেসে আমায় শাড়ি পরিয়ে দিয়ে বলল, শাড়ি পরা শিখে নিবি, নতুন বউদের শাড়িতেই বেশি সুন্দর লাগে। আমি বাধ্য মেয়ের মতো মাথা নাড়লাম। এরপর যখন শাড়ি পরা শেষ হলো তখন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম সত্যিই বেশ লাগছে আমায়। হৃদ ভাইয়া ফেরার পর আমি লজ্জায় মাথা নিচু করেছিলাম। ভেবেছিলাম হয়তো সে প্রশংসা করবে, কিন্তু আমার সব অনুভূতি মাটির সাথে মিশিয়ে দিয়েছিল এই অনুভূতিহীন মানুষটা। আমার দিকে তাকিয়েও স্বাভাবিকভাবে নিজে রেডি হতে শুরু করলো। প্রশংসা নামক শব্দটা নেই তার কাছে। তবে এখন প্রশংসাটা ভালোই লাগলো। আমার ভাবনার ইতি ঘটলো। তখন দেখলাম হৃদ ভাইয়া অলরেডি সকলের সাথে মিলে কেক কাটছে আর আমাকেও ডাকছে। আমার রাগ হলো প্রচুর যখন দেখলাম হৃদ ভাইয়ার মেয়ে ফ্রেন্ডটা তার মুখে কেক তুলে দিচ্ছে। খুব হিংসা হচ্ছে আমার। কেন জানি মনে হচ্ছে ওই মেয়েটাকে একটা থাপ্পড় মারতে পারলে ভালো লাগতো, কারণ আমি মেয়েটা একটু বেশি জেলাস, নিজের জিনিসে কারো নজর সহ্য হয় না। পরদিন বিয়ে হলো তাদের। বেশি মানুষ নেই, অল্প কয়েকজন মিলে বিয়েটা শেষ করে বউকে বাড়ি নিয়ে এলো। ফাহিম ভাইয়াদের বাড়ি এসে নানার কথা কানে আসছিল আমার। কেউ বলছে ছবিতে যেমন দেখেছিলাম বাস্তবে এত সুন্দর না, আবার কেউ বলছে এই মেয়ের জন্য ফাহিম এত কিছু করলো, যাই হোক কপালে যে আছে সেই তো আসবে। পাশে একজন বলল, এই মেয়ে আমাদের ফাহিমকে কিভাবে এতটা বসে আনলো কে জানে, যে ফাহিমের এই মেয়েকেই লাগবে। এ তো ব্রাহ্মণ হয়ে চাঁদ ছুঁয়েছে, জাদুটোনা করলো কিনা তাও সন্দেহ। আমার খুব রাগ হচ্ছে তাদের কথা শুনে। নতুন বউ এসব শুনলে নিশ্চয়ই অনেক কষ্ট পাবে। মানুষগুলো এমন কেন? একটা কালো ছেলে যদি কোনো সুন্দরী মেয়েকে বিয়ে করে তখন তা সবাই স্বাভাবিকভাবেই নেয় আর বলে তোমাদের খুব সুন্দর মানিয়েছে। আর যদি কোনো শ্যামলা মেয়ে ফর্সা ছেলেকে বিয়ে করে তাহলে সবাই বলে জাদুটোনা করেছে নাকি। হ্যাঁ, এটাই সমাজ। আমার কিছু বলতে ইচ্ছা হলেও চুপচাপ দাঁড়িয়ে রইলাম, কারণ এখানে সত্য কিছু বললেও সবাই বলবে মেয়েটার ব্যবহার ঠিক নেই, বড়দের মুখের উপর কথা বলে। এসব ভেবে চুপ করে রইলাম আমি। আর একটু দূরেই ফাহিম ভাইয়া আর নীরব ভাইয়ার সাথে দাঁড়িয়ে থাকতে দেখলাম হৃদ ভাইকে। আমি ওদিকে এগিয়ে গেলাম। আমাকে দেখে নীরব ভাই লজ্জায় চুপচাপ ওখান থেকে চলে গেল, হয়তো কাল রাতের ঘটনার জন্য। আমার হাসি পাচ্ছে খুব, বেচারা কত জোরেই না চটটা খেলো। বিকেলে আমার বাসায় পৌঁছে দিয়ে সে চলে গেল হসপিটালে। আমি সব চেঞ্জ করে খাটে লম্বা হয়ে শুয়ে পড়লাম। গ্রীষ্মের গরম, অস্থির লাগছে খুব। মামিকে দেখলাম নিজের রুমে শুয়ে বিশ্রাম নিচ্ছে। বেলকনিতে এসে দেখলাম আকাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে। গ্রীষ্ম থেকেই বৃষ্টি শুরু হয়, এরপর তো পুরাই বর্ষাকাল। কেটে গেল আরো দুদিন। আমার হয়তো যাওয়ার সময় হয়ে গেছে। এই 8 থেকে 10 দিনে মানুষটা খুব কাছের হয়ে গেছে আমার। ওখানে ফিরে গিয়ে থাকতে পারবো কিনা জানি না, তবে এটা জানি তাকে খুব মিস করব আমি, খুব বাজেভাবে মিস করব। আজ সন্ধ্যায় মা ফোন দিয়ে বলল আমায় নিয়ে যেতে আসবে। খুশি হওয়ার বিপরীতে কেন জানি মন খারাপ লাগছে আমার। এখন মনে হচ্ছে বাবা মায়ের মতো এখন এটাও আমার একটা ফ্যামিলি। সন্ধ্যায় বাসায় চলে আসলো সে। আমি সেই সন্ধ্যা থেকেই তার আশেপাশে ঘুরঘুর করছি। হুটহাট ইচ্ছা করছে ওকে গিয়ে জড়িয়ে ধরি, আবার কোনো এক অজানা কারণে নিজেকে বুঝিয়ে থামিয়ে নিই আমি। রাতে ঘুমানোর সময় তাকে খুব করে বলতে ইচ্ছা হচ্ছে, আজ সোফায় না, আজ আমার সাথে একই বিছানায় থাকবেন, আমি আপনার বুকে মাথা রেখে চুপটি মেরে ঘুমিয়ে থাকবো। কিন্তু তাও বলতে পারছি না। চুপচাপ এক কাত হয়ে শুয়ে আছি। রাত তখন অনেক গভীর। আমার চোখে এখনো ঘুম ধরা দিচ্ছে না। বারবার মানুষটার দিকে তাকাচ্ছি। খুব শান্ত হয়ে ঘুমিয়ে আছে সে, কিন্তু তার এই শান্ত ভাব যে আমার মাঝে অশান্তির ঢেউ তুলছে বারবার, সেটা কি সে জানে? আর চেয়ে থাকতে পারলাম না, ওর কাছে চলে গেলাম। পাশে বসে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম তার দিকে। খুব ঘুমাচ্ছে, কেউ হয়তো তুলে নিয়ে গেলেও তার হুঁশ থাকবে না। আমি চুপচাপ তার হাতটা সরিয়ে তার বুকের উপর শুয়ে পড়লাম। চুপটি মেরে শুয়ে তার হৃৎপিণ্ডের শব্দ শুনতে লাগলাম। যা হওয়ার হোক, তার বুকে মাথা রেখে ঘুমাবো আজ। আমি চুপচাপ হৃদ ভাইয়ের বুকের উপর মাথা রেখে শুয়ে পড়লাম। চোখ বন্ধ করে অনুভব করছি তাকে। আজ এমন লাগছে কেন? হুট করে এত সাহস কোথা থেকে আসলেও তাও বুঝতে পারছি না আমি। তার ঘুমন্ত গালে ছোট্ট করে একটা চুমু এঁকে দিলাম। তার ছোট ছোট দাড়ির মাঝে আলতো করে গাল ঘষতে লাগলাম। ইস, লজ্জায় খুব হাসি পাচ্ছে আমার। আজ কি পাগল হয়ে গেলাম আমি? তবে অবাক লাগছে মানুষটার এখনো ঘুমই ভাঙছে না। আমি চাই তার ঘুম ভেঙে যাক, আমাকে এভাবে দেখুক, এরপর তার প্রতিক্রিয়া কি হয় তার শেষ দিন হলেও দেখে যেতে চাই। কিন্তু না, আমার এত কিছুর পরও ঘুম ভাঙল না তার। এত গভীর ঘুম কিভাবে হয় একটা মানুষের? যাই হোক, এত কিছু না ভেবে চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে রইলাম আমি। আজ ঘুম আসতে খুব একটা দেরি হলো না। তার বুকে মাথা রেখে চোখ বন্ধ করতেই ঘুমের রাজ্যে পরীরা এসে আমার কাছে ধরা দিয়েছে। রাত আরো গভীর হলো।
হৃদ ভাই চোখ মেলে তাকালো। আরশিকে দেখে একটুও অবাক হলো না সে, কারণ একটু আগের কর্মকাণ্ড সবটাই দেখলো সে, তবুও কিছু বলছে না। আরশির দিকে তাকিয়ে দেখে খুব সুখের ঘুম ঘুমিয়ে আছে। হৃদ আস্তে করে তাকে বুক থেকে সরিয়ে নিল, তারপর পাজাকোলা করে তুলে খাটের উপর শুইয়ে দিল। সেই সন্ধ্যা থেকে মেঘ জমেছে, পরিবেশটা ঠান্ডা ঠান্ডা ভাব। আরশির গায়ে পাতলা একটা কম্বল জড়িয়ে দিয়ে সেখান থেকে চলে যাওয়ার মুহূর্তেই হৃদের হাতটা ধরে ফেলল আরশি। ঘুমের ঘোরে কি যেন বকে আবার চুপচাপ হয়ে গেল সে। হৃদ পাশে বসলো তার, এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আরশি ঘুমাচ্ছে। ঘুমন্ত নারীকে এতটা মায়াবী লাগে তা আরশিকে প্রথম দিন ঘুমের মাঝে দেখেই বুঝেছে সে। তবুও এই মুখ যেন তার প্রতিদিনের নতুন নতুন আবিষ্কার। আজও কপালে একটা চুমু দিয়ে ব্যালকনিতে চলে গেল। পরিবেশটা হালকা ঠান্ডা, শীতল পরিবেশে দাঁড়িয়ে মুখটা উপরের দিকে করে চোখ বুজে রইল হৃদ। কেন সে এতটা মায়ায় আটকে যাচ্ছে? সে তো চায়নি এখনই এতটা মায়ায় আটকে যেতে। ভেবেছিল আরশিকে যখন একেবারে নিয়ে আসবে তখন না হয় একটু একটু করে মায়া জড়াবে। এই কয়েকদিনে আরশিকে যা বুঝেছে তাতেই মনে হলো এখন মায়া জড়িয়ে গেলে বাড়ি ফিরে কষ্ট পাবে মেয়েটা। তাই তো দুজনের মাঝে এতটা ডিস্টেন্স রাখছে বারবার। আরশি কাছে আসতে চাইলেও দূরে চলে যাচ্ছে সে। ভালোবাসাটা হুট করে শুরু হয় না। ভালোবাসাটা হুট করে শুরু না হয়ে ধীরে ধীরেই তৈরি হোক, কারণ হুট করে গড়ে ওঠা জিনিস আবার হুট করেই ভেঙে যায়। এমনিতেও আরশিকে দেখে মনে হচ্ছে নিজেকে অনেক মায়া জড়িয়ে ফেলেছে, যা কেটে উঠতেও হয়তো কয়েকদিন লেগে যাবে। মেয়েটা একটু বেশি আবেগী, তাই হয়তো নিজের আবেগ কন্ট্রোল করতে না পেরে এমনটা করেছে। মা বাবা সকালের গাড়িতে উঠলো। আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে যাবে। এদের মতো পার্সোনাল গাড়ি নেই তাদের। সকাল থেকেই রান্নাবাড়ায় কাজ চলছে। আগে এক পরিচয় থাকলেও এখন অন্য পরিচয় এই বাড়িতে আসছে। আমাকে মামি রান্নাঘরে যেতেই দিল না, আর গিয়েও আর কি বলবো, রান্নাবান্নায় তো আমি একেবারেই ঢেঁড়স। বাবা মা গাড়িতে উঠলো এটা শোনার পর সেই সকাল থেকে ব্যালকনিতে বসে চাতক পাখির মতো তাকিয়ে আছি। মনে হচ্ছে অনেকদিন বাবা মাকে দেখিনি। সত্যি বলতে তাদের ছাড়া এত দূরে কখনো থাকা হয়নি, তাই এমনটা লাগছে যেন বাবা মা আসতেই দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরবো আমি। আমার বাবা মায়ের সাথে এখান থেকে চলে যাব ভাবতেই মন খারাপ হচ্ছে খুব। দুপুরের আগে বাবা মা এসেছে। হৃদ ভাই আজ বাড়িতেই আছে, তাকে দেখেই বোঝা যাচ্ছে তার মনটা খুব খারাপ। দুপুরের খাবার শেষে আমি হৃদ ভাইয়াকে বললাম, কাল সকালে তো চলেই যাব, আজ আমার একটা ইচ্ছা পূরণ করবেন? উনি সাথে সাথেই বলল, হুম বলো। আজ বিকেলটা আমাকে দিবেন আপনি? সারা বিকেল ঘুরতে হবে আমাকে নিয়ে। উনি আমার দিকে বারবার তাকিয়ে বলল, নিতে পারি একটা শর্তে। আরশি জিজ্ঞাসা করলো, কি? হৃদ ভাই বলল, ওই দিনের মতো আজও শাড়ি পরতে হবে, নীল শাড়ি, হাতে নীল কাচের চুড়ি। আরশি একটু অবাক হয়ে বলল, এই মুহূর্তে নীল শাড়ি নীল চুড়ি এসব পাবো কই? কথার মাঝে আমাকে থামিয়ে সে নীল শাড়ি আর কাচের চুড়ি এনে আমার সামনে বাড়িয়ে দিল। আমি তার দিকে চেয়ে বললাম, এগুলো কখন আনলেন? হৃদ ভাই বলল, আজকে। আরশি বলল, কেন আনলেন? হৃদ ভাই বলল, তোমার জন্য। আমার জন্য কেন? হৃদ ভাই বলল, তোমাকে দেখবো তাই। আরশি বলল, আমাকে আপনার ভালো লাগে তাই না? সে আর কথা বাড়ালো না। আমায় বলল, শাড়ি পরা শেষ হলে আমায় ডাক দিও। কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না, ওই দিন কে পরিয়ে দিয়েছিল? আরশি বলল, ওই দিন তো মামি পরিয়ে দিয়েছিল। হৃদ ভাই বলল, আচ্ছা আমি মাকে পাঠাচ্ছি। মেঘলা আকাশ, হালকা বাতাসে রাস্তার পাশে ফুলগুলো দোল খাচ্ছে। একটা রিকশায় করে যাচ্ছি আমরা, কিন্তু আজ ওই দিনের মতো আর দূরে সরে বসেনি।
বরং এক হাতে ধরে রেখেছে আমায়। আমি একটু অবাক হলেও কিছু বললাম না। বললে পরে যদি কিছু মনে করে আবার ছেড়ে দেয়, তার চেয়ে চুপচাপ থাকাই ভালো। তবে আমার মাথায় অন্য একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। আগামীকালই বাড়ি ফিরে যাব। আজ বাড়ি ফেরা মানেই অফিসের কাছাকাছি চলে যাওয়া। সে কি এই কয়েকদিনে নিজেকে শুধরে নিয়েছে, নাকি আগের মতো আমার পেছনে পড়বে কে জানে। আর জন্ম থেকে গড়ে ওঠা বিকৃত মস্তিষ্কের মানুষ এত সহজেই কিভাবে শুধরায়, না জানি আমার কপালে কি আছে। আচ্ছা, পুরো ব্যাপারটা হৃদ ভাইয়াকে খুলে বললে সে কি করবে? আমাকে কি যেতে দিবে? কয় মাস পরই আমার এক্সাম, যেতেই হবে আমাকে। নাকি আমার সাথে কুমিল্লা চলে যাবে আর ওদের সাথে ঝামেলা করবে? কিন্তু ওর মতো একটা সহজ সরল মানুষ কখনোই আসিফের সাথে ঝামেলায় পারবে না। এতে আরো হৃদ ভাইয়ের ক্ষতি হবে, আর ওর কিছু হলে আমি কি করে সইব? আমি তার দিকে চেয়ে বললাম, ভাইয়া। উনি আমার দিকে ভ্রু কুঁচকে তাকালেন, হয়তো সে ভাইয়া ডাকটা মেনে নিতে পারেনি। আমি আবার বললাম, তো আপনাকে কি ডাকবো? হৃদ ভাই বলল, এতদিন কি ডেকেছো? কিছুই ডাকিনি, এমনি ইশারা দিলেই বুঝতেন। হৃদ ভাই বলল, তাহলে এখন ভাইয়া ডাকলে কেন? আরশি বলল, মুখ ফসকে বেরিয়ে গেছে তাই। সামনে থেকে রিক্সাওয়ালা মামা বলল, কাজিন বিয়ে করেছেন তাই না মামা? উনি ছোট করে উত্তর দিল, হুম, কেন? সে রিক্সা চালাতে চালাতে বলল, কাজিন বিয়ে করলে এই একটা সমস্যা, আমিও আমার চাচাতো বোনকেই বিয়ে করেছিলাম, আব্বা আর চাচা মিলে আমাদের বিয়ে করিয়ে দিয়েছিল। এরপর আমার বউ এমন যার তার সামনে আমার ভাইয়া বলে ডাকতো। হৃদ ভাই একটু হেসে বলল, এখনো কি ভাইয়া ডাকে? কি কন মামা, এখন কি আর সেই পিচ্চি আছে, বড় হয়েছে না, মাঝে মাঝে দুষ্টমি করে ডাকে আর কি। তবে আমার প্রথম বাচ্চা হওয়ার পর যখন ওই বাচ্চাটা বড় হয়েছিল তখনও সে হঠাৎ হঠাৎ আমার ভাইয়া বলে ডাকতো। একদিন আমার ছেলেটা শুনে ফেলে তা, আর আমাকে এসে মামা ডাকা শুরু করে। বলতো, মামা আম্মু ডাকছে, মামা খেতে আসেন, মামা আজ বের হবেন না। এরপর তাকে যখন বললাম মামা ডাকোস কেন, তখন সে উত্তর দিল, আপনি আম্মুর ভাই হলে আমার তো মামাই হবেন তাই না? ওদের কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে বসে আছি। সামান্য ভাইয়া শব্দটাকে বাচ্চার মামা অবধি টেনে নিয়ে গেল, কিন্তু আমার পাশে বসে থাকা হৃদ ভাই থুকু জামাই এক নাগারে হেসেই চলেছে। আমি একটু রাগ নিয়ে বললাম, এই মামা রিক্সা থামান। এরপর সে রিক্সা থামাতে আমি নেমে গেলাম। হৃদ ভাই আমার দিকে চেয়ে বলল, কি হলো, নেমে গেলে কেন? আরশি বলল, আপনিও নামুন, একসাথে হাঁটবো। পাশাপাশি হাঁটছি দুজন। তার পাশে হাঁটতে হাঁটতে বললাম, আমার না খুব কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে। সে সোজাসুজি ভাবে বলল, এটা তোমাদের আবেগ। আমি দাঁড়িয়ে গেলাম, তাহলে ভালোবাসা কোনটা? হৃদ ভাই বলল, তোমার এখনো ভালোবাসার বয়স হয়নি। আমি একটু ঠোঁট উল্টে বললাম, হ্যাঁ আপনি তো বুড়ো হয়ে একেবারে পেকে গেছেন, যেভাবে কথা বলেন মনে হয় আপনি কয়েক বাচ্চার বাপ। উনি একটু হেসে বলল, আমার সেই বাচ্চাগুলো যার পেটে জমা আছে সে নিজেই তো এখনো ম্যাচিউর হতে পারেনি, নিজেই তো এখন একটা বাচ্চা, তাহলে কিভাবে এখন আমার বাচ্চাগুলো সামলাবে? সময় হলে আমার বাচ্চা সামলানোর দায়িত্ব তাকে দিব। লজ্জায় মাটির নিচে ঢুকে যেতে ইচ্ছা করছে আমার। ওর মুখে দেখি কিছুই আটকায় না, খবিশ একটা। আসসালামু আলাইকুম। তো এখানেই শেষ করছি অনুভূতি গল্পের পর্ব 4। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।